নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের জন্য সুখবর, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে অসম সরকার আরও 35,000 চাকরি দেবে। বিধানসভা নির্বাচনের পর সরকারে আসার পর 1 লাখ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি পূরণ করার পর আরও 35,000 চাকরি দেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন। অবশ্যই সুখবর। ভিউয়ার, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এ নিয়ে অবশ্যই অসমের চাকরিপ্রার্থী যুবক যুবতী প্রস্তুতি নিতে পারেন এবং ভালো করেই প্রস্তুতি নিতে পারেন, যাতে সরকারি চাকরি যাদের করার ইচ্ছা রয়েছে তারা পেতে পারেন। আর এ নিয়ে নিঃসংকোচে এবং নির্দ্বিধায় প্রস্তুতি নিতে পারেন। যেহেতু অসম সরকারের চাকরি পেতে গেলে কোথাও ঘুষ দিতে হয় না, কারো মুখাপেক্ষি থাকতে হয় না এবং কোনো দালাল ধরতে হয় না। যদি সত্যিকার অর্থেই প্রস্তুতি ভালো থাকে এবং মেধার জোর থাকে, তাহলে বিনা পয়সায় চাকরিটা পাওয়া যায়। সে নিয়ে নিশ্চিন্তে থাকা যায় এবং এতটুকু নিজের মনে আত্মবিশ্বাস আসে যে যদি পরীক্ষা ভালো দিতে পারেন অবশ্যই চাকরিটা পাবেন। এতে কোনো মধ্যস্থতা বা কোথাও দালাল ধরতে হবে না চাকরির জন্য। এটাই ভরসার জায়গা। এই জন্য হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রী হওয়ার পর থেকেই যেভাবে সরকারি চাকরিকে সততার সঙ্গে দিচ্ছেন, তাতে অবশ্যই প্রশংসার দাবি রাখেন এবং এটাই আশার কথা। এবং অসমের প্রত্যেক যুবক যুবতীকে এটাই পরামর্শ দেওয়া যায় যে তারা আত্মবিশ্বাসের সঙ্গে যেন প্রস্তুতিটা নেয় এবং প্রস্তুতিতে যেন কোনো ফাঁক না রাখে, তাহলে কিন্তু বিনা পয়সায় এক টাকাও ঘুষ না দিয়ে চাকরিটা পাবেন। আর অসম সরকারের মান মর্যাদা আরও বাড়িয়ে তুলবেন। এক্ষেত্রে অসম সরকার যেমন তার সততা বজায় রাখতে সচেষ্ট থাকবে, তেমনই চাকরিপ্রার্থী যুবক যুবতীদের চাকরি দিয়ে অসম সরকারও নিজেদের গরিমা আরও বাড়াতে পারবেন। এটা দেশের ক্ষেত্রেও একটা উল্লেখযোগ্য স্থান থাকবে। কেননা অসমের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, তাহলে দেখব যে পশ্চিমবঙ্গে অনেক পদ খালি রয়েছে, কিন্তু হাইকোর্টে মামলা চলায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চাকরি দিতে পারছে না। কিন্তু অসম সরকারের সেই সমস্যা নেই। অসম সরকার চাকরির পরীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গেই প্রার্থীদের চাকরি দিতে পারছেন, এতে কোনো ঝামেলা নেই। এবং সেই ঝামেলা যে নেই সেটা অসমের মানুষ ভালো করেই জানেন। এমনকি কয়েক বছর আগেও বিশেষ করে কংগ্রেস আমলে দেখা যেত যে এমএলএ নেতাভিত্তিক চাকরির কোটা থাকতো, কিন্তু সে এখন নেই। তাই এ নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই। যে অসমের যুবক যুবতীদের অবশ্যই আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুতিটা নেওয়া উচিত। একটা সময় মনে হতো যে চাকরি দিয়ে কি হবে, বিশেষ করে মেধাবীরা ভেবে নিতেন যে চাকরি দিয়ে কি হবে, চাকরি তো বিক্রি হয়ে গেছে। কিন্তু সেই পরিস্থিতিটা এখন নেই। এখন মেধাবীরা ভাবতে পারেন যে আমি চাকরি দিলে এবং চাকরির পরীক্ষায় যদি ভালো হয় তাহলে কিন্তু চাকরিটা পাবো, তাতে কোথাও মধ্যস্থতা হবে না। আর যারা চাকরি পাবেন না তারা বুঝে যাবেন যে চাকরি পাওয়ার মতো যোগ্যতা তার নেই, তাই সে সেইভাবেই কাজটা করবেন। অর্থাৎ যুবক যুবতী যারা চাকরির যোগ্য তারা চাকরি পাবেন, আর যারা পাবেন না তারা সেইভাবেই কাজটা নেবে। এতে অসমের সমাজে একটা যে হতাশার ভাব যুবক যুবতীদের মধ্যে থাকতো সেটা কিন্তু এখন আর থাকে না। অর্থাৎ যারা মেধাবী এবং যারা চাকরি পাওয়ার মতো যোগ্য তারা কিন্তু চাকরিটা পাচ্ছে অসমে, সেটাই কিন্তু খুশির খবর। বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেভাবে চাকরিটা সততার সঙ্গে পরিচালিত হয় প্রায় প্রতিটা বিভাগে, সেটা কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকছে ভারতবর্ষে। এবং সেই মুখ্যমন্ত্রীর পদ অনুসরণ করে যদি ভারতবর্ষের প্রতিটা রাজ্যে এভাবে চাকরির সততা বজায় থাকতো, তাহলে কিন্তু অন্ততপক্ষে ভারতবর্ষের মানচিত্রে সরকারি প্রশাসন যন্ত্রের উপর মানুষের বিশ্বাসটা এভাবে টলতো না, অবশ্যই বিশ্বাসটা ফিরিয়ে আসতো। আর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে বিজেপির প্রতিনিধিত্ব করছেন তাতে কিন্তু বিজেপিরও সুনাম হচ্ছে যে বিজেপি দলে থেকে সততার সঙ্গে চাকরিটা দেওয়া যায় সরকারি তরফে, এটাই কিন্তু ভরসার যোগ্য এবং অসমের মানুষ সেই ভরসাটা পাচ্ছেন। কেউ আঙ্গুল তুলতে পারছেন না যে সরকারি চাকরি বিক্রি হয়ে যায় আগে থেকে, এমনকি কোনো নেতামন্ত্রীর দিকেও আঙ্গুল তোলা সম্ভব নয় অসমে। সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সততা এবং বাহাদুরি এবং তার গুণের ক্যারিশমা, যার কারণে অসমে যে 35,000 চাকরি হবে, অসমের প্রতিটা মানুষ জানে যে সেই চাকরিগুলো পেতে কাউকে ঘুষ দিতে হবে না এবং সেইভাবেই অসমের যুবক যুবতী নিজের আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার প্রস্তুতিটা নেবেন। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।